মোহাম্মদ ইউনূস বা তার উপদেষ্টারা যে পরিমাণ খরচা করছে মাথা খারাপ হয়ে যাবে। নরেন্দ্রনাথ বাবু হয়তো বা মংসাক হয়তো ভাবছেন যে ময়ূখ তাদের সবচেয়ে বড় শত্রু। না, আমি আমার দেশের জন্য লড়াইটা করছি এবং এটা করেই যাব। আমি এর মানে এই নয় যে বাংলাদেশের সাধারণ মানুষের বিপক্ষে, আমি মোহাম্মদ ইউনূসের প্রকাশ্য বিপক্ষে।
বাংলাদেশ থেকে একজন অনেকেই যোগাযোগ করে, যেগুলো ওই সমন্বয়করা সাইকেল জুটতো না, তারা এসি গাড়ি লিমুজিন পরে ঘুরে বেড়াচ্ছে
আপনি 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 না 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 না
ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
চড়ে, ওগুলো সাইকেল চড়তে পারতো না।
আচ্ছা ইঞ্জিত ইঞ্জি
ফলে এই যা হয়, ভিখিরি যখন খাবার পায় যা খুশি তাই খায়, সেই হাল হয়েছে আর কি হবে।
আচ্ছা আমি আমি এবার ইঞ্জি থোয়াই চিংমং শাকের কাছে যেতে চাই। উনি এই মুহূর্তে ওনার ডেজিগনেশনটা চেঞ্জ হয়েছে, এটা আমার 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 ভুল যে আমি ডেজিগনেশনটা পুরনো ডেজিগনেশন বলছিলাম, নতুন ডেজিগনেশন। উনি রাজনৈতিকভাবে নতুন লড়াই, নতুন ইনিংস শুরু করছেন, তার জন্য অভিনন্দন আপনাকে ইঞ্জি থোয়াই চিংমং শাক। কিন্তু আমাকে একটা কথা বলুন, আপনারা মানে আপনারা তো কিছুই পাচ্ছেন না, আমে দুধে মিটে যাচ্ছে আর আটি গড়াগড়ি খাচ্ছে। এই আমের আটি হয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন আর এত চিৎকার করছেন কেন? কত টাকা লুটে নিয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনূস, এটা নিয়ে আপনারা বলতে পারেন না কেন? ভয় লাগে
শোনেন, না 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 না, ইউনূস লুটে নিয়ে যাবে কিনা রেখে দিবে এটা আমাদের দেশের সিদ্ধান্ত।
না?
এটা ভাই আপনাদের এত মাথা ব্যথা কেন বুঝলাম না।
দেশটা আপনি কি দেশ? আপনি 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 কত কোটি ভাই?
আমরা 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 তিন বেলা আমরা তিন বেলা গো মাংস খেয়ে আমরা তিন বেলা গো মাংস খেয়ে শান্তিতে আছি রে ভাই, গো মাংস তিন বেলা খেয়ে আমরা শান্তিতে আছি।
আপনি কি আঠেরো কোটিকে রিপ্রেজেন্ট করেন? আপনি কি আঠেরো কোটিকে রিপ্রেজেন্ট করেন? কতদিন কতদিন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আপনি গো মাংস খান আর শুকরের মাংস খান আর চিকেন খান, মাটন খান, ভেজ খান, আপনি যা ইচ্ছা খান, আমরা আপনাদের ফ্রিজ খুলে দেখতে আসবো না।
আপনাদের দেশের আপনাদের দেশের মুসলমান ভাইদেরকে আপনাদের আপনাদের দেশে আপনাদের আপনাদের দেশের মুসলমান ভাইদেরকে গো মাংস খাওয়ার জন্য আইনিভাবে মোদিকে বলেন, একটু একটু মোদিকে একটু মোদিকে বলেন, না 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 না, আমি চাই আপনাদের আপনাদের ভারতের সকল মুসলমান ভাইরা গো মাংস ওপেনলি যাতে খেতে পারে আমার বাংলাদেশের মতো করে।
আপনি আমাকে বলুন, আরে বাবা গো মাংসের অবসেশনে ভুগছে, খুব ভালো, আপনি খান, আপনি একটা গোটা গরু মাথায় করে রেখে দিন, বেশ ভালো করছেন, খুব ভালো। শুধু একটা কথা, বেশি বেশি গো মাংস খেয়ে এই বেশি রেড
আমার বাংলাদেশে যে নরেন্দ্র নরেন্দ্রদা আছে।